আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা হিজাবী গাউন নিয়ে। ফিয়ার্স, আজকে এমন প্রাইজে হিজাবী গাউন দেখাবো ইনশাল্লাহ।
একদম অফার থাকবে আপু, আগের ভিডিওর মতো।
বাংলাদেশে এই প্রাইস কিন্তু সেকেন্ড টাইম কেউ দিতে পারবেন না। আমরা আছি কিন্তু তাকওয়া ফ্যাশনে, ওনাদের নিজস্ব কারখানায় এগুলো তৈরি হয়, ঠিক আছে।
মোমেসা অ্যালেক্সের মধ্যে নতুন একদম আপডেটের মধ্যে চলে আসে,
এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে মোমেসা অ্যালেক্স, মোমেসা অ্যালেক্সের মধ্যে এগুলো তৈরি হয়। দেখেন
একেবারে সফট, মানে সুতি কাপড়ের মতো আপু।
একদম কটন ফ্যাব্রিক্সের মধ্যে।
750 টাকা অফারে থাকবে আপু। এটাই আমাদের লাস্ট অফার, 750।
আচ্ছা, 750 টাকা লাস্ট অফার। এগুলো কিন্তু আগে আরও বেশি প্রাইসে সেল হতো, এখন খুচরা রেটে আপনারা হচ্ছে এই প্রাইসে পাচ্ছেন।
এটা হচ্ছে খুচরা রেট আপু। হ্যাঁ, এটার কালারগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিই।
আর যারা হোলসেলে নেবেন আপনারা বুঝতেই পারছেন ওনারা হচ্ছে একদম মেন উৎপাদন করে, ওনারা নিজেদের কারখানায় তৈরি হয়।
বডি 36 থেকে 44,
হ্যাঁ, এটাগুলোর বডি হয়ে যাবে সর্বোচ্চ
কুড়ি হাতা, লং হচ্ছে 50 থেকে 56, বডি হচ্ছে 36 থেকে 44 আপু,
36 থেকে 44 এবং লং হয়ে যাচ্ছে 50 থেকে 56।
থেকে 56, বডি হচ্ছে 36 থেকে 44।
অনেকে আছে ফ্লাওয়ার প্রিন্ট পরতে পরতে বোর হয়ে গেছেন, একটু ডিফারেন্ট চাচ্ছেন, ঠিক আছে, তাদের জন্য কিন্তু এই ধরনের প্রিন্টগুলো নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, ওদের জন্য ইউনিক নিয়ে আসা। অনেক সফট আর কাপড়গুলো অনেক বেশি ইউনিক।
সফট, হ্যাঁ, এবং কালার দেখেন একদম সামার ফ্রেন্ডলি কালার, ঠিক আছে। একটু রেগুলার ইউজের জন্য I think বেস্ট হবে।
সাথে প্রত্যেকটারই হচ্ছে বেল্ট রয়েছে, বডি 36 থেকে 44, লং হচ্ছে 50 থেকে 56 পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে আপু।
বেল্ট আছে, আচ্ছা ঠিক আছে। লং হচ্ছে 50 থেকে 56।
হ্যাঁ,
কালারগুলো দেখেন বক্স বক্স, হ্যাঁ, ছোট বড়, এগুলো কিন্তু আপনারা একদম রেগুলার ইউজ করতে পারবেন।
এই কালারটা অনেক অনেক সুন্দর,
আর এই প্রচুর গরমে আমি মনে করি যারা রেগুলার বাইরে বের হন তাদের এর চাইতে বেস্ট অপশন মনে হয় না আর হবে।
অনেক বেশি আরামদায়ক।
অনেক বেশি নাইস কালেকশন, ঠিক আছে।
টাকা করে বডি 36 থেকে 44, লং হচ্ছে 50 থেকে 56 পর্যন্ত অ্যাভেলেবেল।
দাম হচ্ছে অনলি 750 টাকা। এই যে দেখেন, ঠিক আছে। কালারগুলো দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন কি সোভার, দেখেন
8টা 9টার মতো কালার আছে, দিয়ে দিবেন, হবে না 750 করে।
অনেকগুলো কালার দেখালাম কিন্তু, ঠিক আছে। আর আজকে 750 টাকা লাস্ট অফার চলছে, last offer, this is last offer, ঠিক আছে।
কাপড়ের ফেব্রিক্স গুলো এত ভালো, লাস্ট মানে একেবারে।
ভিউয়ার্স ফ্যাব্রিক্স দেখেন, ও মাই গড, মোমেসা অ্যালেক্স কিন্তু।
হ্যাঁ, অফারের সাথে কিন্তু রেটের মানে তারতম্য নেই,
যারা মিনিমাম 6 পিস নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরেকটু ডিফারেন্ট থাকবে, ঠিক আছে।
আলাদা রেট। আমাদের মূলত পাইকারি দোকান। হ্যাঁ,
এটা মূলত পাইকারি দোকান। কালার দেখেন না কি সুন্দর কালার, মাশাআল্লাহ।
অনলি 750 টাকা।
হাতাটাও কফ করা আছে। দাম হচ্ছে অনলি 750 টাকা।
50। এই প্রিন্টগুলো দেখেন কত সুন্দর,
এই যে দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে। এটা দেখেন,
অনলি 750।
ঠিক আছে, 750, জি রাইট। অনেকেই ভাবেন যে আপনারা আসলে কি ভাইয়া দিবে কি না, এক পিস দুই পিস দিবে নাকি। অনেকে কিন্তু আমাকেও মেসেজ করেন ফেসবুকে, ভাইয়াদের খুচরাই কিন্তু এই প্রাইস,
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের হচ্ছে খুচরা, যারা নিতে চায় ওরা হচ্ছে নিতে পারবে, পাইকারি দোকান মূলত। খুচরা যারা নিতে চাচ্ছে তাদের জন্য 50।
যারা হোলসেলে নেবেন তাদের জন্য প্রাইস আরো কমবে।
এই প্রিন্টটা অনেক ইউনিক,
750। এটা দেখেন একদম ছোট ছোট বাবল প্রিন্টের মধ্যে, এই যে দেখেন
44, লং হচ্ছে 50 থেকে 56 পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
36 থেকে 44, লং হচ্ছে 50 থেকে 56। একদম লম্বা যারা আছেন আপুরা, আপনারাও কিন্তু পড়তে পারবেন, একদম ফুল কভারেজ লং।
আরও ইউনিক।
এটা দেখেন খুব সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে ইউনিক কালেকশন। এটা হচ্ছে লাস্ট ব্ল্যাকের মধ্যে 36 থেকে 44।
750, বডি 36 থেকে 44। ঠিকানাটা একটু বলে দিন।
তাকওয়া ফ্যাশন, ওনাদের শোরুমের নাম তাকওয়া ফ্যাশন, স্পেশালি হোলসেল দোকান। এটা ওনাদের অনলাইন নাম্বার, যেটা আপনারা অনলাইনে যোগাযোগ করতে পারবেন। কেউ শোরুম ভিজিট করতে চাইলে গ্রিন স্বর্ণিকা শপিং মলে চলে আসবেন, লেভেল 18, ফ্লোর হচ্ছে 4। আল্লাহ হাফেজ।